হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে শেখাবো সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মোবাইল ফোনের ব্যাটারির হেলথ চেক করে নেবেন খুব সহজেই। তো আমরা কিন্তু অনেক সময় আমাদের ব্যাটারির অনেক সমস্যা হয়, মোবাইলের ব্যাটারির অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের battery কত পার্সেন্ট ভালো আছে সেটা কিন্তু অনেকেই চেক করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের battery হচ্ছে চেক করে নেবেন, হেলথ চেক করে নেবেন। তো তার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনি এই যে মোবাইলের সেটিংসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনি এই যে সেটিংসে যাওয়ার পরে এই যে সার্চ অপশনে লিখবেন হচ্ছে battery health. এই যে battery health লিখলে আপনার সর্বপ্রথম যে অপশানটা আসবে ব্যাটারির, এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখেন battery health লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন 92% ম্যাক্সিমাম ক্যাপাসিটি আছে। এখানে কারো 100% থাকে, কারো 50%, কারো 60%। তো এখানে কিন্তু আপনার যখন এই যে 100% থেকে কমে যাবে তখন কিন্তু আপনার ব্যাটারিটা নর্মাল হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।